আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে iOS 26 এর বেটা 2 এর আপডেটটিও আমাদের মাঝে চলে এসেছে এবং এই বেটা 2 এর আপডেটটি আমরা ইনস্টল করেছি আমাদের হাতে থাকা এই iPhone 15 Pro ফোনটিতে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে বেটা 1 এর যে ডিজাস্টার ছিল iOS 26 এর, সেই ডিজাস্টার কতটুকু কাটিয়ে উঠতে পেরেছে বেটা 2 তে অ্যাপল। একদম শুরুতে আমি আপনাদেরকে দেখাতে চাই যে প্রথম যে জিনিসটা আমার চোখে পড়েছে, যে অ্যাপল তাদের iOS 26 এর যে লঞ্চ ইভেন্ট ছিল সেখানে তারা বলেছে যে লক স্ক্রিনে কিন্তু ওয়ালপেপার মুভ করবে। সো আপনারা দেখেন যে আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে iOS 26 এর এই বেটা 2 ভার্সনে ওয়ালপেপার কিন্তু লক স্ক্রিনে মুভ করছে। আমি ফোনটা যেভাবে নাড়াচ্ছি বা যেভাবে দোলাচ্ছি তার সাথে সাথে কিন্তু আমাদের ওয়ালপেপারও মুভ করছে। এরপরে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে কন্ট্রোল সেন্টার। কন্ট্রোল সেন্টার নিয়ে আমাদের এত এত কমপ্লেইন ছিল এবং আমরা অনেক মজা করছি অবশ্য এই কন্ট্রোল সেন্টার নিয়ে যে অ্যাপল এটা কি করলো, বাট সেটা কিন্তু অ্যাপল ফিক্স করে দিয়েছে। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে ব্লারটা, ব্যাকগ্রাউন্ড ব্লার, এটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এই কারণে রিডেবিলিটি যে ইস্যু ছিল কন্ট্রোল সেন্টারে সেটা কিন্তু এখন অটোমেটিক্যালি ফিক্স হয়ে গেছে। এখন আমরা কন্ট্রোল সেন্টারে কিন্তু কোনো প্রকার কোনো রিডেবিলিটি ইস্যু পাচ্ছি না। এর পাশাপাশি নোটিফিকেশনের যে প্যানেলটা ছিল সেই প্যানেলের ব্লারটাও অ্যাপল ঠিক করেছে। যেমন আমরা এখানে যে নোটিফিকেশন দেখতে পাচ্ছি, এই নোটিফিকেশনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নোটিফিকেশনের নিচের যে ব্লারটা আছে সেটা তুলনামূলক বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদের ফোনে যদি iOS 26 beta 1 install করা থাকে তাহলে আপনারা দেখবেন এই লিকুইড গ্লাসের অংশটুকুতে আপনারা দেখবেন যে ব্লার কিছুটা কম, যে কারণে লক স্ক্রিনে নোটিফিকেশনেও রিডেবিলিটি ইস্যুজ রয়েছে। এর পাশাপাশি আরেকটা জিনিস ইমপ্রুভ হয়েছে, সেটা হচ্ছে যে এই যে এখানে আমরা নোটিফিকেশন ক্লিয়ারের যে অ্যানিমেশনটা আছে সেটা iOS 26 এর বেটা 1-এ আসলে এত স্মুথ না, এখানে কিন্তু বেটা 2-তে এটা অলরেডি অনেক স্মুথ একটা ট্রানজিশনে চলে এসেছে, যেখানে আমরা ক্লিয়ার করলে অটোমেটিক এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এর পাশাপাশি নতুন একটা অ্যানিমেশন আমি আপনাদেরকে দেখাই যে আমরা যখন এখান থেকে হোম স্ক্রিন এডিট করব, এডিটে যখন আমরা ট্যাপ করছি তখন কিন্তু আমরা এখানে নতুন একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি, ওকে, যেটা কিনা একটা পপ আপ অ্যানিমেশনের মতো বলা যায় এবং এটাই বোধহয় লিকুইড গ্লাসের নতুন অ্যানিমেশন হতে যাচ্ছে। প্রত্যেকটা অপশন আমরা যখন ক্লিক করব বা এডিট করব তখন অ্যানিমেশনগুলো হয়তো আমরা ঠিক এইভাবেই দেখতে পাবো। সাফারিতে অনেকগুলো পরিবর্তন এসেছে। আমরা যখন সাফারিতে যাচ্ছি তখন আমরা এখানে যখন মেনুতে ট্যাপ করব তখন আমরা দেখব যে অল ট্যাব সেকশন বা বুকমার্ক সেকশন সেটা কিন্তু নিচের দিকে চলে এসেছে। অথচ iOS 26 এর বেটা 1-এ আমরা দেখেছি যে অল ট্যাবস বা বুকমার্কস গুলো একদম উপরের দিকে ছিল, যেটা একদম নিচের দিকে এখানে চলে এসেছে। এবং আমরা যদি অল ট্যাবে যাই, অল ট্যাবে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে তিনটা অপশন পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, যেমন বামে প্রাইভেট এবং ডানে হচ্ছে আনটাইটেলড ট্যাবগুলো আমরা এখানে অটোমেটিক দেখতে পাচ্ছি। এর পাশাপাশি যে মেনু অপশনটা আছে, মেনু অপশনটা কিন্তু উপরে চলে এসেছে এখানে। তো সাফারিতে এই পরিবর্তনগুলোই এসেছে। ধীরে ধীরে হয়তো সাফারিতে আমরা আরো কিছু পরিবর্তন দেখবো আপকামিং বেটা ভার্সনগুলোতে। নতুন একটা রিংটন এসেছে এবারের iOS 26 এর বেটা 1-এ, যে রিংটনটা আমি আপনাদেরকে একটু শোনাই। সো আমরা যখন সাউন্ড অ্যান্ড হ্যাপটিক্সে যাচ্ছি এবং এখান থেকে যখন আমরা রিংটনে যাচ্ছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে রিফ্লেকশনের এখানে কিন্তু একটা নতুন ক্যাটাগরি আছে, যেটা ট্যাপ করলে ওপেন হচ্ছে এবং এখানে দুইটা রিংটন আছে, যেটার নাম হচ্ছে ALT1 বা Alt1। So Alt1টা হোপফুলি এটার নামটা চেঞ্জ হবে সামনে, বাট Alt1-এ যে আমরা ট্যাপ করি এটা হচ্ছে নতুন রিংটন। আপনাদের কেমন লাগছে এই রিংটনটা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এবারে চলুন দেখি ক্যামেরাতে কি অপশন এসেছে নতুন। ওকে, ক্যামেরাতে আমরা iOS 26 এ বেটা 1-এ দেখেছি যে লেবেল অপশনগুলো এখানে কিন্তু দেখাইতো না, অর্থাৎ আমরা যখন ফ্ল্যাশে ট্যাপ করতাম তখন এখানে লেবেলিংটা অ্যাকুরেটলি হতো না, বাট এখন কিন্তু লেবেলিংটা এখানে প্রপারলি হচ্ছে। এর পাশাপাশি আমরা যখন ভিডিও সেকশনে যাই, ভিডিও সেকশনে যাওয়ার পরে এখানে কিন্তু আমরা ভিডিও ফরম্যাট দেখতে পাচ্ছি না, যেটা আমরা iOS 26 এর বেটা 1-এ এখানে ফরম্যাট দেখতে পেয়েছি, বাট এখানে কিন্তু আর ফরম্যাটটা আলাদা করে এখানে দেখাচ্ছে না আমাদেরকে, অর্থাৎ ভিডিও ফরম্যাটটা। এর পাশাপাশি নোটস অ্যাপে কিছু পরিবর্তন এসেছে, যেমন নোটস অ্যাপে আমরা iOS 26 এর বেটা 1-এ যদি এখানে কোনো কিছু সিলেক্ট করি তাহলে আমরা দেখব যে অপশনসগুলো একদম প্রথমে যে অপশনসগুলো আসে সেগুলো কিন্তু রাইটিং টুলস বা অন্যান্য যে অপশনগুলো সেগুলো। এর পাশাপাশি এই সম্পূর্ণ ইউআই জুড়ে কিছু বাগ ফিক্সেস এসেছে, যে বাগ ফিক্সেসগুলো যদি আমি আপনাদেরকে বলতে যাই আলাদা আলাদা করে তাহলে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে হবে। বাট iOS এর 26 এর বেটা 1-এ আমরা কিন্তু অনেক বাগস পেয়েছি, লাইক ফোন অনেক হিট হয়ে যায়, কিন্তু বেটা 1-এ কিন্তু ফোন অত্যধিক গরম হচ্ছিল, যে গরম হওয়াটা কিছুটা এখানে iOS এর এই বেটা 2 ভার্সনে 26 এর বেটা 2 ভার্সনে কিছুটা কমেছে। এর পাশাপাশি নর্মাল যে অ্যানিমেশনগুলো আছে সেগুলো কিন্তু খুব স্মুথ হয়েছে অলরেডি, এখানে আরো ইমপ্রুভমেন্ট বাকি আছে, তবে আমার মনে হয় যে এটা ধীরে ধীরে এখন বেশ ভালোই ইমপ্রুভ হতে শুরু করেছে। এবারে চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে বেটা 3 আপডেটটা কবে আসতে যাচ্ছে। সাধারণত অ্যাপল সোমবারে বেটা আপডেটগুলো রিলিজ করে, যে কারণে তারা গতকাল সোমবার ছিল সে সময় তারা এই বেটা 2 এর আপডেটটা রিলিজ করেছে। এবং আমার মনে হয় যে অ্যাপল হয়তো জুলাইয়ের 7 তারিখে অ্যাপলের এই বেটা 26 এর যে আপডেট 3টা আছে সেটা তারা জুলাইয়ের 7 তারিখে রিলিজ করতে যাচ্ছে। বেটা 2 এর এই নতুন চেঞ্জেসগুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।